देखो मस्क्यू जैसा है, मुस्लिम का है। देखो अच्छा लग रहा है ना ना।
अच्छा आ रहा है
এই দেখো লাল কেল্লা।
হ্যাঁ, আন্টির কাছ থেকে সানগ্লাসটা নিয়ে নে একবার।
আমার সানগ্লাসটা মনে পড়ে গেল ওখানে, ওখানে একটা পড়ে আছে বাসে।
এটা
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Vlogewith mou channel. তোমাদের সবাই জানে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলছে, তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। আজকে চলে আসলাম লালকেল্লা মিউজিয়াম দেখতে।
কালকে তো
লালকেল্লা ঢুকেছিলাম, তোমরা তো ভিডিওতে দেখেছো, তো তারপরের থেকে আজকে ভিডিওটা দিচ্ছি। দেখো লালকেল্লার ভিতরে যে মানে ঢুকে পয়সা দিয়ে, সেখানে আমরা আজকে ঢুকে গেলাম। আমি এতবার লালকেল্লা গেছিলাম, কিন্তু লালকেল্লার ওই যে পয়সা দিয়ে টিকিট কেটে যে ভিতরে ঢুকে সেই জায়গাতে আমি কোনোদিন যাইনি। তো দেখো আমাদের এখানে এন্ট্রি হয়ে গেল। তারপরে আমি ফার্স্ট টাইম আজকে ঢুকলাম, 3-4 বার লালকেল্লা গেছিলাম, তার মধ্যে কোনোদিনও যাইনি, আজকে ফার্স্ট টাইম গেলাম। তো দেখলাম এত সুন্দর, মানে এত বড় জায়গা, মানে ঘুরেও শেষ করতে পারিনি আমরা। আর আগে যদি জানতাম যে এত কিছু দেখার ছিল, পুরোনো মিউজিয়াম আর কি, তো মিউজিয়াম ছিল। আর আগে জানলে আরও আগে একটু এগিয়ে যেতাম। এখানে একটু কেনাকাটিও করেছিলাম, ওই একটুখানি চুড়ি ফুড়ি নিয়েছিলাম, তো ওই জন্য দেরি হয়ে গেছিলো। তারপরে যত এগোচ্ছি ততই দেখতে পাচ্ছি অনেক পুরনো ঘর ঠর, এত সুন্দর ডিজাইন করা, মার্বেল দিয়ে পুরো ডিজাইন ডিজাইন। আর আমি না কোনো দিনও শুনেও নি আর কি, মানে এমনিতেই ভিডিও দেখেছি, কিন্তু ভিতরে আমি আগে জানতাম যে অনেক টাকা দাম টিকিটের, কিন্তু না, এখানে 1 থেকে 14 বছর বাচ্চার কোনো টিকিট লাগে না, বাদ বাকি আমাদের বড়দের টিকিট লাগে। তো একজনের করে টিকিট 80 টাকা করে লাগে। তো দেখো আমরা এখানে টিকিট কেটে ঢুকেছি। আবার এখানে টিকিট কেটে ঢোকার পর জানো তো, আবার মিউজিয়ামে অনেক দেখার জন্য ওখানে আবার এক্সট্রা করে টিকিট লাগে। তো সেগুলো আমরা কিছু দেখিনি, যেগুলোতে ফ্রিতে দেখার ছিল সেগুলোতে দেখে নিয়েছি। তো বেশিক্ষণ দেখতে পারিনি, কারণ আমাদের টাইম ছিল ওই 1 ঘন্টা 1.5 ঘন্টার মতন। এই 1.5 ঘন্টার মধ্যে আমাদেরকে দেখে আবার বাসে এসে বসতে হবে। আবার কি জানো তো, পুরো ক্লান্ত হয়ে গেছি, এত পরিমাণে রোদ। আর লালকেল্লাতে ঢুকতে ঢুকতেই বৃষ্টি হয়ে গেছিলো, তোমরা দেখতে পারবে একটু পরে। বৃষ্টির জন্য একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর টাইম তখন হয়েছিল 4:30 5টার মতন। তো ওই সময়টা হালকা বৃষ্টি, আর জানোই তো Delhi তে প্রচুর পরিমাণে গরম, তো বৃষ্টি হওয়ার পর একটু ঠান্ডা ওয়েদার হলো, তখন বৃষ্টিতে ভিজে ভিজে সবাই মিলে দেখতে গেছি। আর এখানে যে দোকানপাটগুলো দেখছো না, এখানেও আমি প্রথম টাইম দেখছি।
তো দোকানগুলোতে অনেক কিছু জিনিস টিনিস আছে সব ধরনের। আর এই যে পুরনো ঘর বাড়িগুলো, মানে এখানে ঘরের ডিজাইন করা। আর দেখো নেকলেস ফেকলেস সব এগুলো দাম করছি যে প্রচণ্ড পরিমাণে এখানে দাম, কি বলবো, সব 250 টাকা এরকম, মানে ব্যাগগুলোরও দাম 250, মানে বিভিন্ন ধরনের জিনিসের বিভিন্ন রকম দাম। কারণ এখানে টিকিট কেটে যখন ভিতরে ঢুকেছি তখন তো এরা টিকিট মানে যখন ভিতরে এরা দোকান দিয়েছে সেটা তো চার্জিং তো নিবে, তাই না? এই ব্যাগগুলো জানো তো একটা করে ব্যাগ 250 টাকা করে বলছে, আর চুড়িগুলো এই 100 টাকা করে বলছে, আর এই নেকলেসগুলো 250, 300, 400 এরকম বলছে। তো আমি নেকলেস ফেকলেস কিছু নেইনি, শুধু ওই গোল্ডেন কালারের চুড়ি নিয়েছি। তো এত সুন্দর লাগছে, চলো পুরো ভিডিওটা দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে খুবই ভালো লাগছে আর কি, খুবই ভালো লাগছে। আমি ফার্স্ট টাইম ওই গেলাম আর কি, এর আগে কোনো দিনও যাইনি মিউজিয়াম দেখতে। আর মিউজিয়ামের ঢুকার আগে এইগুলো সব দোকান পড়ে মাঝখানে রাস্তার, তো এখানে মানে ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তো দেখো আমরা এখন ঘুরছি আর কি, আর প্রচণ্ড পরিমাণে ভিড়, এতটা পরিমাণে ভিড় কি বলবো। 2 বছর আগেও গেছিলাম, তখনও এত পরিমাণে ভিড়, এখনও ওই সেই পরিমাণে ভিড়। এখানে ভিড় কমে না, কারণ এগুলো ঐতিহাসিক জিনিস তো, এগুলো দেখতে সবাই আসে। আর এগুলো আরও 100 বছর, অনেক বছর ধরে এগুলো আরও চলবে, এত সুন্দর ওরা মেনটেন করে রেখেছে। তোমরা যদি কেউ না গিয়ে থাকো অবশ্যই একবার Delhi এসে ঘুরে যাও, খুবই ভালো জায়গা। আমি তো অনেকবার করে যাচ্ছি, তবু আমার মনটাই যেন ভরছে না, এত সুন্দর জায়গাগুলো। তো চলো এখন আমরা এখানে একটু মানে অনেক লোক গেছিলাম তো ওই টাইম লেগে যাচ্ছে, এ আসছে ও আসছে, এই জন্য আর একটুখানি ফটো ভিডিও করে নিচ্ছি, আরও টাইমটা লেগে যাচ্ছে, ওই জন্য পুরোপুরি কমপ্লিট করতে পারিনি। যতগুলো দেখেছি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর পুরোটা দেখো তাহলে বুঝতে পারবে যে কত সুন্দর ঘরগুলো। এই যে সবার প্রথমে এটা দেখেছি, আবার অন্য অন্য ঘরও ছিল, ওগুলোতে দেখতে।
স্টার।
পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে কত সুন্দর ভিডিও।
ও দেখো দেখো বৃষ্টি হলো Delhi তে, দেখো সবাই জলে করে হাঁটছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে পুরনো পুরনো যে ঘরগুলো, এগুলো সব মার্বেলের তৈরি, আর এত সুন্দর ডিজাইন, তোমরা দেখলেই অবাক হয়ে যাবে। তো আমি ভিডিওর মধ্যে যতটা পেরেছি ততটা ক্যাপচার করেছি, তো তোমরা এর মাধ্যমে ভিডিওর মাধ্যমেই দেখে নাও। মানে এত সুন্দর, মানে কি বলবো, এই জন্য লোক এত এত আসে, দেখার জন্যই আসে। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, এভাবে আমাকে ভালোবাসা দাও। ভিডিওটা পারলে বেশি বেশি করে সবাইকে একটুখানি শেয়ার করে দাও, আর কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন লাগছে ভিডিওটা।
এখানে কখনো আসা হয়নি, কত সুন্দর জায়গাগুলো।
হ্যাঁ
समझाओ
ঠিক হয়েছে ব্যথাটা?
তো দেখতে পাচ্ছ এই ঘরের পুরোনো ঘরের ডিজাইনগুলো দেখো, তোমাদের সঙ্গে আমি তুলে ধরছি। এই ডিজাইনগুলো কত সুন্দর লাগছে, সেই পুরোনো যুগের একদম পুরোনো স্টাইলের ডিজাইন, এতটা ভালো লাগছে, মানে চোখ দিয়ে না দেখলে হয়তো বিশ্বাস করতাম না, এতটা ভালো লাগছে, খুবই ভালো। আর তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে কমেন্ট করে।
আমার সঙ্গে সঙ্গে না থাকলে।
তো চলো বন্ধুরা, দেখো আমরা এখন ঘুরে নিলাম, আর বৃষ্টি হয়েছে তো একটুখানি ভালো লাগছে আর কি হেঁটে বেড়াতে, আর ঠান্ডা ওয়েদার। আর না হলে তো বৃষ্টি যদি না হতো এত গরমের মধ্যে আরও অবস্থা খারাপ হয়ে যেত। তো আমাদের ক্যাম্প থেকে বললাম না গাড়ি দিয়েছিল, সেই গাড়ি করে গেছিলাম। এর আগের দিন যে বললাম সেই গাড়িতে এসে আমাদের টাইম দিয়েছিল, গাড়িতে এসে আমাদেরকে ঘুরে ঘুরে আবার এসে ও গাড়িতে বসতে হবে। তো সেই অনুযায়ী আমরা ঘুরে ফিরে এসে গাড়িতে বসে গেছিলাম। আর ওখানে জানো তো গাড়িতে বসে যখন গাড়িতে যখন বসতে আসলাম তখন ওখানে আমাদের গাড়ি এতটাই দেরি করে ফেলেছে কি বলবো, 1 ঘন্টার মতন দেরি করে ফেলেছে। তোমরা শুনবে ভিডিও লাস্টে, মানে প্রচণ্ড লেট করে ফেলেছে। আমরাও ওখানে এসে বলেছে চাঁদনি চক মার্কেট যাবে, তো কেউ আর চাঁদনি চক মার্কেট গেল না, সেই গাড়ির ওখানে এসে ঘন্টা কা ঘন্টা বসে টাইম নষ্ট করলো। আমার এতটা পরিমাণে শরীরটা খারাপ লাগছিল কি বলবো, মানে সবার সঙ্গে গেলে যা হয়, সিঙ্গেল গেলে নিজের মন মতন বেড়াও। আর অনেক লোক একসাথে গেছিলাম, পুরো দুটো বাস গেছিলো, প্রায় ওই 100 জন লোকের মতন আমরা গেছিলাম আর কি, আমাদের ক্যাম্পের সবাই, তো ফ্যামিলিগুলো গেছিলাম। তো দেখো আমাদের ঘোরা হয়ে গেল। আর আগে জানো তো লালকেল্লা ঢুকতে গেলে আগে একদম সামনের যে গেটটা, যারা যারা লালকেল্লা দেখে গেছো তারা হয়তো জানো, একদম সামনের যে গেটটা থাকে সেই গেটটা দিয়ে ঢোকায়। আর এখানে দেখো ফরেনাররা, দেখো কত ফরেনার, বিদেশি লোক, এই দেখো তোমাদের সঙ্গে তুলে ধরছি, এই বিদেশিগুলো খুব আসে এখানে, লালকেল্লা বলো ইন্ডিয়া গেট বলো, এরা এত আসে কি বলবো, মানে খুবই। দেখো ফরেনার তোমাদের সঙ্গে একটু তুলে ধরলাম। তো এদেরকে গাইড করছে আর কি, বলছে ইংলিশ দিয়ে এদেরকে বোঝাতে, মানে পয়সা দিয়ে এদের কাছে মানে শোনায় আর কি কাহিনিগুলো, পুরনো কাহিনিগুলো, এদের বলে গাইড। তো আমরা কোনো গাইড ফাইড নেইনি, আমরা নিজে মনেই ঘুরে বেড়াচ্ছি, আমরা যেটা বুঝি বুঝি না বুঝি নাই।
वो ग्रह कीड़ा काट जाएगा, फिर कोई बैठा रहेगा।
এখন 8:30 বাজে, এখন 7:30 বাজে, এখন আমরা আসলাম, 1 ঘন্টা লেট।
अच्छा, आज दिन भर मारा नहीं इसलिए अब आप नहीं मारोगे।
তো দেখো এই তো এখন আসলাম, এখন বাজে 7:30, 7:45টার মতন। 1 ঘন্টা ওখানে বসেছিলাম বাসটার ওখানে লালকেল্লা থেকে বের হওয়ার পরে। তো লালকেল্লা থেকে বের হওয়ার পরে 1 ঘন্টার মতন থেকে ফাইনালি এখন আসলাম। দেখো ওখান থেকে 6টার সময় রওনা দিয়েছি, এখন ওই এতক্ষণ টাইম লাগলো। আমি একদম ভুলে গেছি যে ক্যাম্পের ভিতরে ঢুকে গেছে।
গাড়িটা ক্যাম্পের ভিতরে ঢুকে গেছে, তাও বলছে কি আমরা আছি এখনও সোনিপতে, ক্যাম্পের ভিতরে এখনও ঢুকিনি, এরকম করে বলছি, কিন্তু মাথাটা গন্ডগোল হয়ে গেছিলো। তো চলো পুরো এখন স্নান করে নেবো, হাত মুখ ধুয়ে নেবো, পুরো ক্লান্ত, সারাদিন একদম বেরিয়েছি। তো চলো এখন মাছ নিয়ে আসলো, এখন মাছ ভাজা করতে হবে। কোথা থেকে আসার পরে যদি এরকম কাজে ব্যস্ত থাকে কীরকম লাগে। চলো আমরা তাড়াতাড়ি করে স্নান সেরে নিই।
বাই বাই, এখানে শেষ করে দিচ্ছি।
চলো।
কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে।